নমস্কার সবাইকে, আমি Roshni, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, মিকুর বাবার আজ ছুটির দিন, তাই আজকে সবাই দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে। সকালে জলখাবারের জন্য করবো আজকে অ্যাভোকাডো স্যান্ডউইচ। এখন তো এখানে গ্রীষ্মকাল, গরমও বেশ ভালোই পড়েছে। আর কালকে এতটাই গরম ছিল সারা রাত ধরে এসিটাও চালিয়ে রাখতে হয়েছে, তার জন্য সকালে উঠে দেখছি গলাটা পুরো ধরে গেছে। আপনারা হয়তো ভিডিওতে সেটা বুঝতেও পারছেন। এসি চলার জন্য ইলেকট্রিক বিলটাও আসে কিন্তু এই সময় বড্ড বেশি। এমনিতে আমাদের এখানে ইলেকট্রনিক্স জিনিসপত্র যেগুলো আছে সেগুলো তো সবই তো ইলেকট্রিকে চলে, আর তাছাড়াও আমরা যেখানে রান্না করি মানে স্টোভ, সেটাও কিন্তু ইলেকট্রিকে চলে, অনেকটা আর কি ইন্ডাকশানের মতো। এখানকার বেশিরভাগ বাড়িতেই কিন্তু ওভেনগুলো এরকমই হয়। তবে এখানে অনেক জায়গাতেই গ্যাসের ওভেনও হয়, সেগুলোর জন্য আলাদা করে আবেদন করতে হয়। তবে আমাদের দেশে যেভাবে সিলিন্ডারের মাধ্যমে গ্যাস আসে, এখানে তো সেটা হয় না। এখানে যেভাবে পাইপের মধ্য দিয়ে জল আসে ঠিক সেরকম পাইপের মধ্য দিয়ে গ্যাসও আসে, সেটাকে আলাদা করে ইনস্টল করতে হয়। যে যেরকম পরিমাণ ব্যবহার করবে তা সেরকম বিল আসবে। এদিকে অ্যাভোকাডোর মধ্যে একটু কেচাপ, একটু গোলমরিচ, নুন, পেঁয়াজ, টমেটো আর একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি। সব জায়গাতেই ইলেকট্রিক, গ্যাস আর জল এগুলো যে যেরকম ব্যবহার করবে তার সেরকমই বিল আসবে। আমাদের এখানে গ্রীষ্মকালেতেই ইলেকট্রিকের বিল আসে প্রায় দেড়শো ডলার মতো, আর সেটাই শীতকালেতে কমে গিয়ে আসে পঞ্চাশ পঞ্চান্ন ডলার মতো। মানে আমাদের দেশের টাকাতে হিসাব করলে ওই তিন হাজার টাকার কাছাকাছি। আর আমাদের গ্যাসের মাধ্যমে চলে এখানে ওয়াটার হিটার আর রুম হিটার। ওয়াটার হিটার বলতে আমাদের এখানকার সারা বছরের সব কলেতেই কিন্তু গরম জলের সরবরাহ থাকে সেটা। আর রুম হিটার মানে হচ্ছে সারা বাড়ি যে আমাদের শীতকালেতে গরম থাকছে সেইটা। এখানে কিন্তু আবার সব কিছু সেন্ট্রাল, মানে এসিই বলুন হিটারই বলুন, কোনো একটা ঘরের যে পার্টিকুলার সেখানেই হবে সেটা কিন্তু নয়। মানে আপনি এসি বা হিটার চালালে সেটা পুরো বাড়িতেই সমানভাবে কাজ করবে। সেই জন্যই গ্যাসের বিল কিন্তু আমাদের গ্রীষ্মকালে আসে বেশ কম, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার মতো। আর শীতকালেতেই সেটা বেড়ে গিয়ে আসে একশো পঞ্চাশ একশো ষাট ডলার মতো। মানে আমাদের দেশের টাকাতে হিসাব করলে প্রায় সাড়ে ন হাজার টাকা। এই গ্যাস আর বিদ্যুৎ ছাড়াও আরেকটা যেটা মাসিক বিল হিসেবে আমাদের দিতে হয় সেটা হলো জল। সেটাও যে যেমন খরচ করবে তার উপর তার বিলটা আসবে। তবে এখানে কিন্তু সেটা তিন মাসে একবার আসে। তবে এটা শুধু জলের খরচ না, তার সাথে ওই বাথরুমের জলের পরিশোধনের যে খরচ হয় সেটাও ইনক্লুড থাকে। তো সেটা মোটামুটি আমাদের আসে দুশো আড়াইশো ডলার মতো। এদিকে স্যান্ডউইচটাও হয়ে গেছে, ছেলেদেরকে দিয়ে দিলাম। আর ওরা ফলের মধ্যে এই গোটা পেয়ারাটা একদম খেতে চায় না, তার জন্য একটু দিলাম পেয়ারার জুস। এখন এই দশটা সাড়ে দশটা থেকেই এমন ঘরটা গরম হয়ে যায় না, তার জন্য পর্দাটা সবসময় ফেলেই রেখে দিই। ছেলেদেরকেও বললাম খেয়ে দিয়ে তাড়াতাড়ি চানটা করে নিতে। আজকে আবার আমাদের এখানে একটা বিশেষ দিন, প্রথমবারের মতো এখানে বাঙালি মতে গণেশ পুজো হচ্ছে, সেটাই যাবো আজকে দেখতে।
এখন ওই বারোটা মতো বাজে, আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি গণেশ পুজোতে যাব বলে। সকালে সেই রোদ ঝলমলে আকাশ এখন সম্পূর্ণভাবে ভ্যানিশ হয়ে গেছে। তার বদলে দেখুন কীরকম মেঘাচ্ছন্ন আকাশটা। তবে বৃষ্টি পড়বে না, হালকা ঝড় দেবে। এখানকার আবহাওয়া কিন্তু বড্ড অনিশ্চিত। এই গরম আর ঠান্ডাতেই কিন্তু শরীর খারাপটা এখানে বেশি হয়, সেটাই আমাদের হয়েছে। ছেলেদেরকে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। ওই যে সামনে এই ঘরটাতেই হচ্ছে আজকে গণেশ পুজো। এখানে কোনো মন্দিরে পুজো হলে সেটা দিনক্ষণ মেনে করা হয়, আর যদি এরকম কোনো কমিউনিটি সেন্টার ভাড়া করে করা হয় তাহলে সেটা হয় সবসময় উইকেন্ডে, যাতে সবাই মিলে আনন্দটা করতে পারে।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
এই জায়গাটিতে কিন্তু আবার দুর্গাপুজোও হয়। চলুন ঠাকুরটিকে আগে একবার দেখে আসি। পুজো বললেও কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। বাহ, ছোট্টর মধ্যে দেখুন কি অপূর্ব দেখতে। তবে এখানে তো কোনো ঠাকুরই বিসর্জন হয় না। এই আজকে পুজো হয়ে আবার এগুলোকে কিন্তু বাক্সবন্দি করে রেখে দেওয়া হবে, আবার পরের বছর বার করা হবে। এখানে যে কোনো উৎসবের সাথে সাথেই খাবার দাবার, তারপর জামা কাপড়ের স্টলও থাকে। এটা যেহেতু বাঙালি মতে হচ্ছে, তার জন্য কলকাতা স্টাইলে স্ট্রিট ফুড যেমন ফুচকা, বিভিন্ন ধরনের পকোড়া, লুচি, ছোলার ডাল, এমনকি বেশ কিছু মিষ্টি, সেগুলো বিক্রি করছে। সামনেই তো চলে আসলো দুর্গা পুজো। যদি কেউ কোনো শাড়ি কিনতে চান তার জন্য রয়েছে এখানে কিছু শাড়ি স্টলও। আর সামনে এটা হলো ফটো বুথ। এই শাড়ির দোকানগুলো থেকে এখান থেকেও মানুষজন পছন্দ করে কিনতে পারে, আর না হলে ওনাদের কিন্তু নিজস্ব পেজ আছে, সেখানেও কন্ট্যাক্ট করে পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারে। আমাদের এখানেও কিন্তু অনেক জায়গাতেই গণেশ পুজো হচ্ছে। আমাদের দেশে মুম্বাইতে যেমন অনেক বড় বড় মূর্তিতে পুজো করা হয়, ঠিক সেরকমই আমাদের এখানেও কুড়ি ফুট উঁচু একটি গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে আসা হয়েছে। আমরা আগেরবার সেখানে গিয়েছিলাম, কিন্তু এটা যেহেতু এটা বাঙালি পুজো তার জন্য এবারে এখানেই আসলাম। পুজোর শেষে ভোগ খেয়ে তারপর শেষবারের মতো ঠাকুরকে আরেকবার প্রণাম জানিয়ে এবার বাড়ি ফিরবো। এখন ওই ঘড়িতে সাড়ে তিনটে মতো বাজে, আর চারটে থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হবে। আমাদেরও একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওই পাঁচটা থেকে আবার দেবাঙ্কনের ক্লাস শুরু হবে অনলাইনে, সেই জন্য চলে আসতে হলো। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। দেবাঙ্কনকে বাড়িতে নামিয়ে আমরা এবার এসেছি একটু কসকোতে। এই দোকানে আমাদের প্রত্যেক সপ্তাহেতেই আসতে হয়, ওই টুকটাক কিছু বাজার করার আছে। আজ দোকানে ঢুকেই দেখলাম বেশ ভালো ছাতা এসেছে। আমাদের ছাতাগুলো তো অনেকদিন হলো, এবার একটু নষ্টও হয়ে যাচ্ছে। আজ আবার এখানে দেখছি ছাতাতে অফারও দিচ্ছে, তাই দুটো ছাতা নিয়ে নিলাম। তবে এখানে না বেশি কালারের অপশন নেই, মাত্র তিনটে কালার রয়েছে। এই যে আমার জন্য এটা নিলাম, আর মিকুর বাবার জন্য এটা নিয়েছি কালো। আরেকটা কালার ছিল সাদা কালো, সেটা অতটা পছন্দ হলো না। এই সময় না দু ধরনের জিনিসের উপর অফার দেয়, মানে গ্রীষ্মকাল প্রায় শেষ হতে চললো, তাই ওই সময় পরার জিনিসগুলোর উপরেও দেখছি অফার দিচ্ছে, এই যে মোজাটা। আবার শীতকাল মানে যেগুলো আসছে সেগুলোর উপরেও কিন্তু বেশ অফার দিচ্ছে। এই যে দেখুন এই প্যান্টটাতে পাঁচ ডলার অফ দিচ্ছে। এই প্যান্টগুলো কিন্তু খুব মোটা, কানাডার মতো শীতপ্রধান জায়গাতে পরার মতো জিনিস আর কি। চলুন সামনে যাই, কিছু ফল নেব।
আমাদের যেমন বারো মাসে তেরো পার্বণ, এখানে তার অত উৎসব হয় না, তবে সামনে এই অক্টোবর মাস থেকে এখানে কিন্তু আসল উৎসব শুরু হয়। অক্টোবর মাসে তো এখানে হ্যালোউইন, যেটা বাচ্চাদের একটা পছন্দের ফেস্টিভ্যাল বলতে পারেন। ওই দিন বাচ্চারা বিভিন্ন রকম জামা কাপড় পরে রাতের বেলাতে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চকলেট কালেক্ট করে। এ এক যেন আলাদা আনন্দ। ওই যে দেখুন, তার জন্য সমস্ত জিনিসপত্র এখানে চলে এসেছে। আর বাড়ির সামনেটা সবাই স্কেয়ারি জিনিস দিয়ে সাজিয়ে রাখে, বেশ গা ছমছমে একটা ব্যাপার কিন্তু।
Our intellect is beyond your comprehension.
এটা হচ্ছে একটা এলিয়ান, এটাই তিনশো ডলার মতো দাম, মানে ওই কুড়ি হাজার টাকার কাছাকাছি। বেশ কিছু জিনিস নিয়েছি, আর নেবই পাউরুটি। আর এদিকে বিক্রি করছে আমাদের দেশের সেই প্রজাপতি বিস্কুট, খুব ভালো খেতে কিন্তু। কিছু স্ন্যাক্সও নিয়েছি, কারণ এবার তো স্কুল খুললে এগুলো লাগবে। আর এটা একটা নিলাম, এই চকলেট পাউরুটি বলতে পারেন। মোটামুটি আমাদের বাজার হয়ে গেছে। আর সবার শেষে নিই দুধ ডিম ওইগুলো, কারণ ওগুলো তো ফ্রোজেন সেকশনে থাকে। এই যে সামনে একটা ডেয়ারি, এখানে দুধ ডিম পাওয়া যায়। আর অন্য একটা ফ্রোজেন সেকশনে সেখানে সবজিপাতি পাওয়া যায়। সেখান থেকে মিকুর বাবাকে বললাম পালং শাক আর মাশরুমটা নিয়ে নিতে। এই ঘরটা পুরোটাই কোল্ড স্টোরেজ, জ্যাকেট পরেও ঠান্ডা লাগছে। এই ডান দিকে জায়গাটা হচ্ছে ডিমের সেকশন। এখানে অনেক রকমের ডিমই পাওয়া যায়, যেমন অর্গানিক, নর্মাল, কেজ ফ্রি, তারপর লার্জ, এক্সট্রা লার্জ। আর ডিমের কোয়ালিটি অনুযায়ী সেটার দামও রয়েছে এক একটা এক এক রকম। আর সামনের দিকে যে প্যাকেটগুলো দেখছেন সেগুলো সব মিল্কের, অর্গানিক, ইনঅর্গানিক থেকে শুরু করে one percent, two percent whole milk সবই এখানে রয়েছে। এই যে সামনে যেটা রয়েছে আমরা টু পার্সেন্টটাই বেশি নিই, এটা ছ ডলার দাম নেয়, মানে তিনশো সত্তর টাকার মতো। এই একটা প্যাকেটে কিন্তু চার লিটার দুধ থাকে। আর এখানে দুধ ডিম যাই নেবেন না কেন তারই কিন্তু ডেট থাকে প্রায় এক মাস পর্যন্ত, তাই হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু কোনো চিন্তা নেই। সামনে এই বক্সগুলোতে রয়েছে হুইপ ক্রিম, এগুলো আবার সরের বিকল্প হিসেবেও কিন্তু খাওয়া যায়। আমার তো সর মুড়ি আর সাথে মোটা দানার চিনি খুব ভালো লাগে। আর এইদিকে পাওয়া যায় শুধুমাত্র ডিমের সাদা অংশটি। চলুন ফ্রোজেন যা যা নেওয়ার মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে। আর নেবো একটা আইসক্রিম। এটা অনেকটা খেতে আমাদের সেই চকোবারের মতো, বাইরে একটা চকলেটে মোড়া আর ভেতরটাতে ক্রিম। এই দোকানগুলোতে আসলেই কিনতে আসি দু চারটে জিনিস আর হয়ে যায় কত। সামনে থালাটা দেখুন, বেশ ছটা ভাগ রয়েছে, তবে এই মাঝখানে মাখানো জায়গাটা বড্ড কম। একদম যারা অল্প খায় তাদের জন্য জায়গাটা খুব ভালো। না নেব না, চলুন। এই দোকানগুলোতে চেক আউটের লাইনটা তো বেশ বড় হয়, তার জন্য ওর বাবাকে বললাম তুমি লাইনে দাঁড়াও আর আমি ততক্ষণ একটু খাবার দাবার কিনে নিয়ে আসি। সেই কখন খেয়েছে, তারপর এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে খিদেও পেয়ে গেছে। এখানে দুরকম খাবার অর্ডার করেছিলাম। এই মিকা বলেছিল পুটিন খাবে। এই পুটিন হচ্ছে ফ্রেঞ্চের একটা খুব পপুলার খাবার। এখানে থাকে ফ্রেঞ্চ ফ্রাইস, বড় বড় চিজ আর বিভিন্ন গ্রেভি দিয়ে মিশিয়ে দেয়, বেশ ভালো লাগে। আর এটা নিয়েছি দেবাঙ্কনের জন্য, ও তো এখানে নেই, তার জন্য এখানে কোনো সস বা গ্রেভি নেইনি, বাড়িতে গিয়ে সস দিয়ে খেয়ে নেবে।
হয়ে গেছে মোটামুটি বাজার। বাইরেটা বেশ গরম আর ভেতরটা থাকে প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখুন, এই যিনি চেক আউট করলেন তিনি আবার ওকে ছবি দেখে দিয়েছে। চলুন তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।